কোরবানি এবং আকিকা একসাথে দেওয়া যাবে কিনা দ্যাটস রিয়েলি ইম্পর্টেন্ট কোশ্চেন ফর এভরি ওয়ান টু নো কারণ কোরবানির সময় আসলেই অনেকে প্রশ্ন করে যে হুজুর আমরা নিয়াত করেছি এইবার কোরবানিও দিব আকিকাও অ্যাট দ্য সেম টাইমে দিব এখন কোরবানি এবং আকিকা একসঙ্গে দেওয়া যাবে কিনা আর যদি যায় পদ্ধতি আসলে কি হবে এই সাবজেক্টটা বোঝার জন্য আমি জাস্ট কয়েকটা পয়েন্ট ইন এ ভেরি শর্টকাট ওয়ে বলা ট্রাই করছি জাস্ট পয়েন্টটা বুঝবেন ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নো দ্য ডেফিনেশন অফ কোরবানি অ্যান্ড আকিকা আকিকা কাকে বলে কোরবানি কাকে বলে ইউ হ্যাভ টু নো দ্য ডেফিনেশন আপনাকে সংখ্যা আগে বুঝতে হবে কোরবানি হলো আল্লাহর একটি ওয়াজিব এবাদত যদি ইফ ইউ হ্যাভ ইউ নো ক্যাপাসিটি যদি আপনার সামর্থ্য থাকে আপনার জন্য পশু জবাই করাকে একটি এবাদত হিসেবে ওয়াজিব করে দিয়েছে একজন বলেন সবাই তিনি কে এটা একটি অজীব এবাদত সেকেন্ড হচ্ছে আকিকা আকিকা কোনো ওয়াজিব এবাদত নয় সন্তানের জন্ম হয়েছে নবজাতক শিশুর আগমন উপলক্ষে আব্বাম্মা যে খুশি হয় আল্লাহ নেওয়া মত শুক্রিয়া আদায় তারা করবে এটা হচ্ছে তার জন্মের ঠিক সাত দিনের ভেতরে তারা আদায় করবে যদি তারা না পায় তার পরবর্তী সময়ে তারা আদায় করতে পারবে এটা কোনো অজীব এবাদত নয় বরং এটা একটা সুন্নাহ এবাদত এখন আসেন যে আমরা কোরবানি এবং আকিকা একসঙ্গে দিতে পারবো কিনা মাথায় রাখবেন কোরবানি এবং আকিকা এইটা দুইটাই একসঙ্গে দেওয়া জায়েজ যায় এটার কোনো বাধা নেই তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে মাস্ট বি কোরবানি হচ্ছে একটা আলাদা আকিকা হচ্ছে আলাদা ইবাদত অর্থাৎ কোরবানি হচ্ছে ওয়াজিব এবাদত আকিকা হচ্ছে শূন্যতের এ বাদ অতএবজন কোরবানি দিচ্ছেন ওইটার নিয়াদ আলাদা হবে আকিকা দিচ্ছেন এইটার নিয়াদ আলাদা হবে মনে করেন আপনি কোরবানি হিসেবে একটা গরু কোরবানি দিচ্ছেন ওখানে নিয়াত করতে হবে যে এটা আমার কোরবানির গরু এটা আকিকার নয় আপনি ছাগল জবাই দিচ্ছেন আকিকা হিসেবে ওইটার নিয়াত আকিকার জন্য করতে হবে কারণ ইন্নামাল আমালু বিনিয়াত প্রত্যেকটা আমলের সওয়াব ডিপেন্ড করে বেসড অন ইউর ইন্টেনশন নিয়ে হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট তাহলে বোঝা গেল ওভারঅল যে আকিকা এবং কোরবানি অ্যাট দ্য সেম টাইম আদায় করা যাবে তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে কোরবানি হচ্ছে ওয়াজিব বিধান আকিকা হচ্ছে শূন্যতের বিধান অতএব দুইটার নিয়াত কি এক হবে না আলাদা হবে আলাদা হবে অতএব নিয়েত করে যদি আপনি আদায় করতে পারেন আপনার কোরবানি এবং আকিকা কবুল করতে পারে একজন বলেন সবাই তিনি কে তাহলে আমাদের সবাইকে এই প্রশ্ন এবং উত্তরটা বোঝার তৌফিক দান করুক পরে সবাই আমিন